আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweetest BD. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকে কোনো কুকিং ভিডিও শেয়ার করব না। আজকে আমি আমার প্রিয় মানুষগুলোর সাথে গ্রামের বাড়িতে যাচ্ছি। আমার গ্রামের বাড়ি, দাদা বাড়ি, আমার বাবার বাড়ি সবটা একই জায়গায়। আজকে কিন্তু আমার প্রিয় মানুষগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। So let's keep watching. আমাদের গ্রামের বাড়িতে যেতে 1 ঘন্টার মতো সময় লাগে। শুরু থেকে ভিডিও করা হয়নি, তার কারণ আমি এখনো সেভাবে ইউজ টু নই বাইরে ভিডিও করার জন্য। আর আমার সাথে যারা আছে তারা তো আরো অনেক বেশি camera shy. By the way, বাবা আম্মু কিন্তু সকালেই চলে গেছে অনেক ভোরে। আর আমরা এখন যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছোট ভাই আর বড় বোন, বড় বোনের হাজব্যান্ড। আমাদের গ্রামের রাস্তাটা তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। হয়তো ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, তবে সত্যি অনেক সুন্দর। আর রাস্তাটা একেবারেই স্মুথ, কোনো ভাঙাচোরা নেই। তো আমরা কিন্তু বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই যে দেখছেন দুই চশমিশ, প্রথমে ডান দিকে রয়েছে আমার ছোট ভাই আর বাঁ দিকে আমার হাজব্যান্ড। দেখে মনে হচ্ছে এরা কেউ ভাজা মাছটি উল্টে খেতে পারে না, কিন্তু একদমই না। এদের চেহারায় যাবেন না, এরা সারা পথ আমাকে টিজ করতে করতে এসেছে। আমি ভিডিও করছি এই জন্য।
লস্কর বাড়ির সামনে ভাই।
তো আমরা কিন্তু পৌঁছে গেছি। এই যে দেখছেন আমার বড় বোন, এটা তো আর একটা চিজ।
না না, পড়ে যাবা। উঠে বসা যায় কিন্তু তুমি পারবে না। না না না, সিফাত আর একবার উঠতে গেছিল, এখানেই বাধা। উঠতে ইচ্ছা করতেছে কিন্তু ওঠার তো উপায়।
ছবি নিতাম এই নৌকাটার পিছনে ব্যাকগ্রাউন্ডে। আমরা শুধু কুমিল্লা থেকে ডাব খেতে আসছি। আসলে আরো ক্যান্ডিডেট ওই পাশে।
ভাইয়া সে হাই।
Hi, how are you?
একজন রাস্তা পার হতে পারছে।
তুমি কোথা থেকে আসছো?
আমি সুদূর কুমিল্লা থেকে,
ভাইয়া সুদূর কুমিল্লা থেকে,
কুমিল্লা থেকে ডাব খেতে আসছে।
কুমিল্লা থেকে।
সুদূর কুমিল্লা থেকে ডাব খেতে চলে আসছে।
চলো চলো চলো।
এখানে আমরা একটা ভিউ পাইছি ন্যাচারাল।
আমাদের গ্রুপে ভাইয়া is the only gentleman, বাকি সব কয়টা ফাজিলের ডিব্বা।
আসেন।
সে কোথা থেকে আসছো ডাব খেতে?
আমি আসছি সুদূর বিভাগীয় শহর নোয়াখালী থেকে।
ভুলভাল তথ্য দাও কেন? হ্যাঁ চলো আমরা এখন বাড়ির ভিতরে যাই।
আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার হাজবেন্ড যেহেতু আমার কাজিন, তাই আমার ভাই বোনদের সঙ্গে তার সম্পর্ক একেবারেই ভগ্নিপতির মতো না।
আমরা আমাদের গন্তব্যস্থানে যাই।
বাবা আওয়াজ করতে পারবে না, কারণ বাবার গলা বসে গেছে, বাবা কথা বলতে পারতেছে না। এই যে আমাদের বাড়িতে চলে আসছি, যদিও আমাদের বাড়ি এখনো কমপ্লিট হয় নাই, ইনকমপ্লিট বাড়িই দেখাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা সপরিবারে ডাব খেতে আসছি, আমাদের বাড়িতে ডাব পাড়ানো হবে।
মেবি পাড়া হয়ে গেছে।
আমাদের বাড়িতে এখনো সেভাবে থাকা হয় না, মাঝে মধ্যে বাবা মা আসে, এজন্য বাড়ি এখনো একটু জঙ্গল টাইপের লাগতেছে। এগুলা যখন বসবাস করবে তখন ক্লিন করা হবে। এখন এলোমেলোভাবে গাছপালা লাগানো আছে, যেমন আছে তেমনই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আমার আম্মু টুকটাক গাছপালা লাগিয়েছে,
এই সুমাইয়া দেখ মুখরি।
পুঁই শাক, সিম। আম্মু মাঝে মধ্যে এখানে আসে, এসে এগুলার পরিচর্যা করে। আর এখানে আছে মরিচ গাছ, আম গাছ, পেঁপে গাছ, যদিও এখন কোনোটায় কোনো ফসল নাই।
তিন সেশনে খাবো।
মাঝে একটা ব্রেক হবে, আবার যাওয়ার আগে আরেকটা।
এরপরে
এই গাছটায় মরিচ আছে, আমি খেয়াল করি নাই। আম্মু দেখাও। ও মাশাল্লাহ, সুন্দর মরিচ হয়েছে মাশাল্লাহ। আমরা যাওয়ার সময় এগুলা তুলে নিয়ে যাব। লাউ কি বের হয়েছে আম্মু একটা?
না, লাউ ছাদে।
এই যে এখান থেকে লাউ গাছ ছাদে উঠে গেছে।
আর একটা পেঁপে গাছও অনেক লম্বা হয়ে গেছে।
আমাদের ছোট্ট পেঁপে আছে, পেঁপে গাছ, ছোট্ট গার্ডেন, বাসার সামনে ছোট্ট গার্ডেন।
পেঁপে আছে, পেঁপে গাছে। ও এই গাছে একটা পেঁপে আছে, একটা না দুইটা। এই যে,
আচ্ছা ডাবগুলা, ডাব খাওয়ার জন্য দেখ না, ডাব কাটার জন্য ওই যে।
ও এখানেও একটা অন্য জাতের মরিচ, এই যে বেগুনি মরিচ
এটা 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 একটা সিঙ্গেল ভিডিও, সিঙ্গেল।
আছে। আর এই যে ভাইয়া ব্যস্ত হয়ে গেছে এসেই ডাব খাওয়ার জন্য। সুদূর কুমিল্লা থেকে আসছে ভাইয়া ডাব খেতে, এই জন্য আরো অপেক্ষা করতে পারছে না।
হাই, আমরা এখন ডাব কাটবো, ডাব খাবো।
এই দেখুন
আমরা এখন ডাব কেটে ডাব খাবো।
ভাইয়া আইন নিজের হাতে তুলে নিছে, জামা কাপড় ঠিক থাকলেই হয়।
ইন্নালিল্লাহ, সমস্যা নেই।
ভাই ওই খোল অনেক বড়, ওই যে আস্তে অল্প কথা।
আমরা একটু আসতে লেট করে ফেলছি, এজন্য আপনাদেরকে ডাব পাড়ার ভিডিও দেখাতে পারলাম না।
এই দেখো দেখি, এই ডাবটা তো অসাধারণ।
এই যে দেখেন অনেক ডাব পাড়া হয়েছে। এইটা কি নতুন গাছের ডাব আম্মু?
দাঁড়া দাঁড়া,
এই ডাবটা খুবই সুন্দর, খুবই মিষ্টি পানি।
ডাবটা পুরা কাটেও নাই, পুরা কাটে নাই।
ও সুপার। ভাইয়া এক সাইড থেকে কেটেই খাওয়া শুরু করে দিছে। ভাইয়া মিষ্টি,
খুবই মিষ্টি, খুবই মিষ্টি পানি,
বড় পাশে আছে সব সময়।
অনেক মিষ্টি পানি। ওই যে আরো একটা ডাবের কাঁদি।
খুবই মিষ্টি পানি।
এই আর ইয়া কর বাবা, ডাব কাটার কস্টিউম নিয়ে আসছে আলাদা।
এই যে,
বল এটা বলেই দে, নাহলে সমস্যা।
পেঁপে তুলছিস? হ্যাঁ হ্যাঁ,
পুকুরের মধ্যে ডাব ভাসছে।
বাবা এই যে ন্যাচারাল চলে আসছে, ডাব কাটা ড্রেস পরে চলে আসছে বাবা, ডাব কাটার জন্য স্পেশাল ড্রেস।
সুপারিওয়ালা ওইটাকে ইয়ে কর, আমরা ছোট্ট বাহিনী নিয়ে যাই সুপারিতে।
সুপারি সুপারি
ও আর এই যে আমাদের,
ওদের হাতে থাকা অবস্থা।
তোমার নাম কি? দুলাল। এই যে আমাদের আলালের ঘরে দুলালও চলে আসছে সুপারি হাতে। সুপারি পারছো আজকে আম্মু? যে আজকে আমাদের সুপারি পাড়া হয়েছে গাছ থেকে কিছু।
এই এক গাছে পাইছো?
এই পিচ্চি পাচ্চার বাহিনীরাই সবসময় আমাদের সুপারি পেরে দেয়, কারণ সুপারি গাছে তো বড়রা উঠতে পারে না, চিকন হয় সুপারি গাছ।
কোনটা
তুমি কি কোটা নিয়ে আসছো কেন সিফাত? কি করবা?
কয়টা নিছিস?
পুকুরের ভিতরে পড়ছে নাকি?
ডাব পড়ে গেছে?
কয়টা? ছয়টা না? তুমি সব কিছু রাখছো। আবার এক গাছের তো বাইরে নিয়ে এসো, ঘুরে ঘুরে দেখে পারো।
আগে ভাইয়া ডাব খেয়ে নিছে,
দুটো বাইরে
ডাবের পানি রয়ে গেছে এখন।
কারোর জন্য অপেক্ষা করে নাই, নিজের হাতে কেটে একেবারে অর্ধ কাটা ডাব খেয়ে নিছে।
আইন নিতে। হ্যাঁ আইন
নিয়ে ডাব যদি স্ট্র দিয়ে যদি খাবো,
ওই দাওটা মনে হচ্ছে ধার কম নাকি?
শেষ, এদের কার্যক্রম শেষ।
এই আমার পুরো স্ট্র সহ মানে ডাব খাওয়া অবস্থায়।
হ্যাঁ, এই যে একজন দেখতে পাচ্ছেন স্ট্র নিয়ে রেডি।
প্রস্তুত প্রস্তুত।
ওখানে ডাব কাটা হচ্ছে, আর এই যে স্ট্র নিয়ে ওয়েট করতেছে কখন ডাব কাটা হবে আর খাবে।
ওয়েটটা মনে হয় একটু ফেলাইছি।
তুমি রোদের জায়গায় বসে পড়ছো, একটু ছায়া জায়গায় বসো।
হ্যাঁ,
হ্যাঁ
উত্তেজনা।
ঠিক যে ডাব পেয়ে গেছে হাতে। ও সুন্দর একটা ডাব।
বিসমিল্লাহ।
পরে পরে আগে পানি খাইনি।
এই যে দেখুন, তোমার ডাবের পানি মিষ্টি?
আসলে দারুণ মিষ্টি।
দারুণ না।
মাশাআল্লাহ, সব কয়টাই মিষ্টি।
এই এক একজন এটা
আমাদের গাছের সব গাছগুলাই ভালো, কোনো গাছের পানি খারাপ না।
এই ডাব আসলে মানে বাড়ি নিয়ে খেয়ে পোষায় না।
ওইখানে ডাবের কি বলে ওটা, সর তোলার চেষ্টা করতেছে ভাইয়া।
এখানে যেমন সমস্যা নাই, ওয়েট কি টানি নিয়ে যাওয়া
ভাইয়া কি ডাবের সর তোলার চেষ্টা করতেছেন?
ডাবের সরটা দেখাও, কি সুন্দর সর হয়েছে।
ও সুন্দর, মাশাআল্লাহ,
পারফেক্ট
তুমি আগে
একদম পারফেক্ট
একদম।
পানি খেও না, আগে পানি খাও।
সর।
পানিটা খাওয়া শেষ হলে
না, সরটা খুবই খুবই সুন্দর, এরকম মোটা না, খুবই পাতলা।
সর কিন্তু মোটা বা পাতলা কোনোটাই ভালো লাগে না, একদম পারফেক্ট অবস্থায় আছে এগুলা। সিপো এস্ট্র নিয়ে ওয়েট করতেছে।
অপেক্ষায় অপেক্ষমান তালিকায় এই চেয়ার ফাঁকা।
দুই দুলা ভাই খাওয়ার পরে শালা খাবে। ওর সিরিয়াল সবার শেষে, না মেয়েদের সিরিয়াল সবার শেষে, ও 3 নাম্বার সিরিয়ালে আছে।
ডাব অনেকগুলো তো।
তুমি দুইটা এক্সট্রা কেন নিছো সিপু?
আর এক হাত খালি, গাছে অনেক ডাব, আমার হাতে আসবে ডাব।
না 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 না, ওইটা না, না ওই কবিতাটা না, ওই যে সেই পাভেল নাকি ওর কবিতা।
দারুণ কবিতা কিন্তু।
একদমই ছন্দ ছাড়া কবিতা।
সেই তো ওই যে ছন্দ, আমার এক হাতে একটা ডাব, শোনো শোনো ডাবের কবিতা শোনো, এক হাতে একটা ডাব আর এক হাত খালি, গাছে অনেক ডাব।
ভাইয়ার কাছে থেকে বড় কোনো কবিতা না হচ্ছে না।
কেন
বলছে আমার এই হাতে একটা ডাব, ওই হাতে আর একটা ডাব, গাছে অনেক ডাব, ডাবে অনেক না, বলছে বলছে ডাবে অনেক পানি কিন্তু আমার কলিজায় পানি নাই।
সে তো বুঝছি, কিন্তু এটা আমি বানাচ্ছি।
ও এটা আবার তোমার কবিতা?
হ্যাঁ বুঝো না,
হ্যাঁ, তুই কার কবিতা বলতে বলছিস?
এটা
ভাইয়া তো স্বরচিত বলছে।
পাবেলের কবিতা না, এটা আমার কবিতা। এখন আমি ইনস্ট্যান্ট বানাচ্ছি এগুলা।
ভাইয়া স্বরচিত বলছে।
যে এক হাত খালি,
কবিতাটা খুব বড়ই সুন্দর হয়েছে।
এই ভাইয়া রিয়া
আমার এক হাতে একটা ডাব আর এক হাত খালি, গাছে অনেক ডাব, আর এক হাতে আসবে আরো কিছু ডাব।
কই কই নারকেল খেয়ে ফেলছো?
দেখো, পুরো মনে হচ্ছে দুজন বিচে বসে খাচ্ছে।
পানিটা অসাধারণ, ও সুপার সুপার.
হ্যাঁ,
এই আমার ফটোশুট করার জন্য আরো একটা ধাপ দরকার, তো শেষ হয়ে গেছে পানি এটা।
ও মাই গড।
এটা তো দেখা যাচ্ছে না, শেষ হয়ে গেল।
না ভাইয়ার কিন্তু সেকেন্ড টাইম চলতেছে।
Second time, second time.
হ্যাঁ না
ডাবটা তো একদম।
ভাইয়া সুপার ফাস্ট, ভাইয়া একটা শেষ করে আর একটা নিয়ে আসছে।
Second time, second time.
সিফাত এটা রিফিল করো, এটা রিফিল করো।
রিফিল লাগবে, রিফিল ওই যে চলতেছে ওদিকে।
রিফিল কি এখন ওই এইসের পানি দিয়ে করে নিয়ে আসবে?
এই আমিও একজন শর্ত
এই রিফিল হচ্ছে ইয়া করবে, রিফিল পুকুরের পানি দিয়ে করে দেবে সিফাত।
পুকুরের পানি দিয়ে রিফিল করতে হবে।
পুকুরের পানি দিয়ে রিফিল হবে।
এরকম টান দিলে তো পুকুরের পানি ছাড়া আর কিছু থাকবে না।
এই পানি খেয়ে বাবার কাছে আবার জমা দিয়ে তারপর নতুন একটা বুঝে নাও।
পুরাতন ফ্রিজ জমা দিয়ে বুঝে নিন নতুন ফ্রিজ।
ডাব কাটার জন্য বাবা একটা রঙিন কস্টিউম নিবা, সেখানে নিচে একটা সাদা কস্টিউম, বুঝলাম না বিষয়টা।
বাবার কস্টিউমে ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুলে পড়া বাড়িতে ভুল হতেই পারে না।
ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
ভুল তুমি কি
বাবা
আচ্ছা,
আমার পাইপ দিয়ে পানি উঠতেছে।
সিফাতের পাইপে নাকি পানি উঠতেছে না বলতেছে, আমরা বলছি সাবমার্সিবল লাগাই নিতে।
এটা বিশাল বড় কি ডাবে
একটু দেখি সিপু।
এটা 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 ভালো হবে।
কি দেখলাম?
এই যে এই ছোট ছোট গুলো দিতে হবে, ছোট ছোট গুলো পারবো না।
দেখলাম যে ভালো সর হয়েছে কিনা ওইটা। তুমি বসে খাও সিফাত, পানি কি হেঁটে হেঁটে খায়? ও তুমি এখন এই যে এই যে এই যে এই যে দায়িত্ব
দেখলি না তোর ভাইয়া কি সুন্দর একটা
একদম ছন্দ ছাড়া।
এই যে আম্মু এখানে বসে পিপুল শাক তুলছে। আমাদের বাড়ির ভেতরেই অনেক রকমের শাক হয়ে আছে।
আমরা এরকম হঠাৎ কোনো এক সময় আসি, এসে পিকনিকের মতো খাওয়া দাওয়া করি, পরে আবার চলে যাই। এই যে আরেকজন সদস্য ডাব নিয়ে, ডাবের সিরিয়াল পেয়ে গেছে। এই যে
এটা কার?
আমি উইনার।
এই অর্ধেক কার?
না সবাই খাবে না, খা। আমি এখনো পানি খেয়ে ইয়ে হয়নি। যে যেখানে পারতেছে এলোমেলো নে
আমি একটা কাঁটা চামচ পাই,
পুরা বাড়ি আমাদের এলোমেলো, যে যেখানে যা পারতেছে করতেছে, কেউ শাক তুলতেছে, কেউ ডাব
ডাবময়।
আমি একটা কাঁটা চামচ নিয়ে আসছি, কাঁটা চামচ নিয়ে আসছি।
কাটতেছে, কেউ ডাব খাচ্ছে, কেউ সর খাচ্ছে, কেউ পানি খাচ্ছে, কেউ সুপারি পারতেছে।
আরে
মানে এখানে হচ্ছে ও কাঁটা চামচ দিয়ে ডাবের সর খাচ্ছে।
তবে আমার সব থেকে ভালো লাগছে বিপুলের বুবু বিপুল।
এখানে যেহেতু আমরা কেউ থাকি না, আমরা যখন আসি আমরা এভাবে মজা করি পিকনিক স্পটের মতো।
এইটা কত বড় একটা লাইন যেটা
আজকে আমাদের ফুল ফ্যামিলি এখানে
এই তোর ডাবের গাছ কিন্তু বের হয়ে যাচ্ছে।
একদম কর্নারে কোনো কথা না বলে নিরিবিলি খাচ্ছে। এই যে মুখে কোনো ভাষা নাই কিন্তু খেয়ে যাচ্ছে, সবকিছুর আগে খাওয়া। এবার আমার টার্ন চলে আসছে, আমার ডাব রেডি।
তোরে শুট করে দেবো।
না,
মরে যাব।
আমার ডাব পেয়ে গেছি হাতে, এই যে দেখুন।
শুট করো, ফুটবলের মতো।
তো আমি এখন একটু ডাব খেয়ে নেই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হবে। এটা একেবারেই এলোমেলো অবস্থায় আছে বর্তমানে। বাবা মা আমরা সবাই শহরে থাকি। পরিকল্পনা আছে যে বাবা রিটায়ারমেন্টের পরে এখানেই বসবাস করবেন, বাকি আল্লাহর ইচ্ছা। ভেতরে এখনো অনেক এলোমেলো, তাই আপনাদেরকে ভেতরে আর দেখাচ্ছি না, কমপ্লিট হওয়ার পর কখনো দেখাবো।
এই যে দেখুন সবাই এখানে গল্প করছে। ডাব পাড়ার সময় একটা ডাব পুকুরের মাঝখানে চলে গেছে, বাবা সেটাকে তোলার চেষ্টা করছে, কোনোভাবেই পাচ্ছে না। আমাদের এখানে নারকেল গাছগুলো সবই পুকুর পাড় থেকে, সুপারি গাছগুলো প্রায় পুকুর পাড়েই। আজকে নারকেল সুপারি কিছু কিছু পাড়ানো হয়েছে এখানে। তো আমরা যখন এখানে আসি সবাই পিকনিক স্পটের মতোই আসি, কখনো রান্না বান্না করে নিয়ে আসি, একসাথে এখানে বসে খাই, তারপরে আবার সারাদিন থেকে চলে যাই। তবে আজকে আমরা রান্না করে আনিনি, আজকে আপুরা চলে যাবে, তাই এত বেশি সময় এখানে দিতে পারবো না, চলে যেতে হবে আমাদেরকেও। 6টায় ওদের গাড়ি, তো আমরা এজন্য এখানে আর খাওয়ার ব্যবস্থা রাখিনি আজকে, আমরা একবারে বাসায় যেয়ে খাবো। আমরা মূলত এখানে ডাব খেতেই আসছিলাম। আজকে আমাদের অনেক ডাব পাড়ানো হয়েছে, আমরা ডাব খেয়েছি সবাই ইচ্ছা মতো। বাইরে তো এখন কিনে খেতে গেলে ডাব অনেক এক্সপেন্সিভ, আপনারা সবাই জানেন বাংলাদেশের ডাব কেমন দামে বিক্রি হয়। সেখানে আমরা ইচ্ছে মতো এখানে ডাব খাইছি, এটা বিশাল ব্যাপার আলহামদুলিল্লাহ, যে আল্লাহ এইটুকু সুযোগ করে দিয়েছে আমাদের।
40 টাকা তার টিচার কত?
এই যে এখানে আম্মুরে একটা ব্যাপারী ব্যাপারী লাগতেছে, আম্মু
এক থাল সুপারি গুনতে পারো কোন ব্যাপারই?
সুপারির হিসাব নিকাশ করতেছে এখানে।
না হইল।
ও আবার কথা বলতেছে। এই আমি একটা কৌতুক জিজ্ঞেস করবো, কৌতুক না, এই আমি একটা আমাকে
বাবা সেই সকাল থেকে ডাব কেটেই যাচ্ছে, সার্ভিস দিয়েই যাচ্ছে, জামাইদের ডাব খাওয়া শেষ হচ্ছে না, বাবা সারাদিন ডাব কাটতেছে।
এখনো বসে আছে ডাব খাওয়ার অপেক্ষায়, ডাব খাওয়ার অপেক্ষায়।
এই যে এখনো এই যে ভাইয়া রেডি হয়ে বসে আছে ডাব খাওয়ার জন্য।
আমিও খাবো,
ভাইয়ার মনে হয় 5টা খাওয়া হয়ে গেছে, এখন আরো খাবে।
ষষ্ঠ নম্বরে
আমিও একটা খাবো।
আর এর কত নাম্বার?
এই যে তুমি কয় নাম্বার?
আমার চার।
এই যে 4 নাম্বার।
এক রানে জিতে এগিয়ে আছি আমরা, আমরা বড়
হ্যাঁ,
এই জন্য তাকে বড় ব্যাঙের মাথা দেওয়া হবে।
বড় বড় জামাই একটা ডাব দিয়ে ফার্স্ট হয়ে গেছে,
দিছে দিছে।
এগিয়ে আছে।
ফার্স্ট হয়ে গেছে।
আজকে বড় ব্যাঙের মাথাটা তিনটা,
সিফাত কয়টা? সিফাত হাতে দেখাইছো 5টা না 4টা?
ও চারটা, ছয়, তিনটা,
6টা, 6টার সাথে দেখাই দিছে আঙুল দিয়ে, হ্যাঁ, আর মুখে বলছে 3টা।
আচ্ছা আমি সুপারি নিয়ে একটা ইয়া জিজ্ঞেস করতে চাই।
আমার কিন্তু এইটা নিয়ে আমার আগে খাইছে জানা।
তুমি এটা নিয়ে 4টা। ও তাহলে ভাইয়া দুইটায় ফার্স্ট হয়েছে, মানে দুইটা বেশি ভাইয়া।
ভাইয়ারও এইটা নিয়েই পাঁচটা।
হুম
আচ্ছা আমি এটা নিয়ে একটা ইয়া জিজ্ঞেস করতে চাই, একটা ধাঁধা।
হুম
এক থাল সুপারি গুনতে পারো কোন ব্যাপারে?
আচ্ছা,
বলো পারবা তোমরা কেউ?
আপনারা এই ধাঁধার অ্যান্সার দিয়ে দিয়েন।
জানা থাকলে কমেন্ট করে জানাবে।
এই যে সামনে সুপারি ঝুড়ি দেখতে পাচ্ছেন আর সাথে এই ধাঁধা, আপনারা অ্যান্সারটা কমেন্টে লিখে দিয়েন।
এক থাল সুপারি গুনতে পারো কোন ব্যাপার?
আমার আপু একটা কৌতুক বলছে,
এটি একটি ধাঁধা।
কৌতুক না, এটা ধাঁধা।
ও সরি ধাঁধা, আচ্ছা আচ্ছা ধাঁধা।
একটি গাধার ধাঁধা।
আমার বাবার কস্টিউম সবাই দেখছিলেন, ওটা সাদা ছিল।
নিয়ে এসো।
এখন আমি ডাব, সারাদিন ডাব কাটার পরে আপনাদেরকে কস্টিউমটা দেখাচ্ছি আবার।
ও মা উঠে রাখছে এগুলো সব, বাকিগুলো মা উঠে রাখছে।
এই নারকেল সুপারি সব নিয়ে আমরা বাড়িতে চলে যাব। আমাদের এখানে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই।
কোথায় রাখছো আম্মু? কোথায় রাখছো? এরা তো খাবে আরো।
ও আমি ওই যে ইসে রাখছি, ওই যে বারান্দায় ভিতরে।
যেগুলো রেডি হচ্ছে। ডাব মনে হয় আরো আছে নাকি আম্মু?
আছে এই যে দুটো।
খাইছি। এই যে দেখেন,
ওই যে খোসা, ওই
গরমে খাওয়াবে তো
এই যে
খোসা।
ঠান্ডা।
সব ডাবের, তো এখনো আরো ডাব আছে। এই যে দেখেন, আজকে নারকেল গাছ যে কি বলে ঝুরছে, পরিষ্কার করছে, ঝরে নাই।
ঝরে নাই, ঝরে নাই।
ও আচ্ছা,
একটা নারকেল গাছের ডাব এইসব।
এরকম লাগলো কিভাবে? এই
এর চুপে চাপে গায়ে উঠে যাচ্ছে, মুখে হাসি।
জামরুল গাছটা সুন্দরই হয়েছে, লেবু গাছটাও। জামরুল গাছে ফল হলো, লেবু গাছে তো কোনো খোঁজ খবর নাই।
আমাদের যাত্রা পরে তিন চার
কোনটা?
এই যে এইটা বাতাবি লেবু না?
জায়গায় গিয়ে
হ্যাঁ
আর এই পাশেরটা কি? এইটা তো বাতাবি লেবু, আর এইটা কি?
হ্যাঁ হ্যাঁ,
এবার
দুইটাই বাতাবি লেবু।
দুইটা।
আম্মু এখানে কি দুইটাই বাতাবি লেবু?
পেয়ারা আছে কিনা দেখে ব্যাগ নিয়ে যাচ্ছে।
যে পিছনে যে একটা ইয়া ছিল,
না, সব প্রায় পোকা হয়ে যায়, তাকে আবার লাগাইলে
পিছনে একটা লেবু গাছ ছিল না? ও আচ্ছা, আমরা ছাদে তো একবারও যাই নাই। ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে ইটের, ওইটাই আমাদের বাড়ির ফ্রন্ট সাইড। আসলে এভাবে দেখালে আপনারা কিছুই বুঝবেন না, জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করার তাই করলাম। এই যে ছাদের উপরে আম্মু একটা মাটির চুলায় রান্নার ব্যবস্থা করেছে, মানে ব্যবস্থা রাখা হয়েছে এখানে। যখন থাকা হবে বা আমরা সবাই মিলে আসবো, হয়তো মজা করে এখানে শীতে রান্না বান্না করা হবে, খোলা জায়গায় খোলা ছাদে বসে আমরা খাওয়া দাওয়া করব সেই উদ্দেশ্যে। ও আচ্ছা, এই যে লাউ গাছ দেখতে পাচ্ছেন আম্মুর লাগানো। প্রচুর রোদ, একদম দুপুরের রোদ, আমি এখানে আর সার্ভাইভ করতে পারবো না।
এই যে নিচে সবাইকে একটু দেখাই, সবাই বসে গল্প করছে।
আমরা।
এইখানে আম্মু একটা ছোট্ট ফুল গাছ লাগিয়েছিল, তবে দেখা যাচ্ছে পানির অভাবে সেটা মরে গেছে। আসলে আসলে বাড়ি ঘরে না থাকলে যেটা হয় আর কি। তো আমরা এখন চলে যাব এখান থেকে সবাই।
আল্লাহ, তুমি তো কি কর, তুমি চেনো না?
ছেড়া
ওনার সাথে তো আমাদের ভালো খাতির
ভালো কথা, হ্যাঁ ভালো তো।
কে ওটা? কে দাদা না না আমি চিনি না।
এ তুমি চেনো না?
দাদা
না, আর উনি আমাদের সাথে অনেক কথাবার্তা বলতো।
আল্লাহ, উনি আমাদের পুরো গ্রাম ঘুরায় নিয়ে বেড়াচ্ছে, উনি আমাদের সাথে বেশ ভালো একটা
হ্যাঁ, অনেক রং তামাশা করে মেলা।
পুঁই শাকও কি তুলবো আম্মু আজকে?
চিনে গেছে।
এই মরিচটা ছেড়ো আম্মু, এটা এটা হয়ে গেছে।
দাদারে প্রথমে চেনেন।
আমরা প্রথম যে আসলাম উনি আমাদের সাথে বেশি ইন্টিমেট ছিল, এটা তো ওনার নামে চিনছি।
আর মনে হয় ওই যে এই যে ওই ওই তোমার ওই হাতের এই পাশেরটা। জি, গাছের মরিচ।
করা বাড়ি
আমার দাদুর ইয়া ডালিম গাছে একটা ফুল দেখা যাচ্ছে আম্মু।
ফুলে ভরা
ডালিম হয়েছিল, খাইছি।
ফুলে ভরা।
এই যে আমরা এখন আবার ফিরে যাচ্ছি সবাই। আমরা যেভাবে আসছিলাম, আমরা পাঁচজন সেভাবে যাচ্ছি। আর বাবা আম্মু বাইকে আসবে, যে অটো ঠিক করতেছে। এই রুটে অটোতে চলতেই খুব মজা লাগে, ভ্যানে হলে আরো ভালো হয়।
যে আমাদের অঞ্চলের মানুষ আবার বড় বড় শিক কাবাব খায়।
হ্যাঁ, আমাদের অঞ্চলে গোবরে শিক কাবাব খায়।
দেখি পিছে দাঁড়ালেই পার।
একটা সময় এখানে এই যাত্রী ছাউনি ছিল না, তখন এই জায়গাটা বটতলা নামে পরিচিত ছিল। এই যে দেখছেন বিশাল বটগাছ। এই যে ভাইয়া বসে আছে। তোমার মনে হচ্ছে কি তুমি র্যাম্প ওয়াক করতেছো? না, মনে হচ্ছে র্যাম্প ওয়াক করতেছো, র্যাম্পে হাঁটার মতো করে তুমি একদম সিঙ্গেল একা রাস্তা থেকে আসতেছো, তাই বলতেছে মনে হচ্ছে র্যাম্প ওয়াক করতেছো। এখানে র্যাম্প ওয়াক হচ্ছে, সবাই লম্বা রাস্তা ধরে ইটের রাস্তায় সবাই র্যাম্প ওয়াক করতেছে।
তো আমরা রওনা দিয়ে দিয়েছি আবার শহরের উদ্দেশ্যে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।